রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি সকাল থেকেই আমার ভিডিওটি শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ করে স্নান করে এখন আমি পুজো দেব, পুজো দিয়ে তারপরে রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তো আমি এখন এই যে ফুলের সাজি নিয়ে বেরিয়ে পড়েছি, ফুল তুলবো। তো ফুল তুলে নিই। আর একটা ঠাম্মা আছে আমাকে ফুল দিয়ে যায়, তাও গাছের ফুল। দেখো আমার গাছে আজকে জবা গাছে কত জবা ফুল ফুট, দেখো অনেকগুলো জবা ফুল ফুটেছে। আর গাছ ভর্তি তো সাদা ফুল আছেই। তারপরে এখানে রয়েছে পয়সা ফুল, মানে নয়নতারা। আমরা ছোটবেলায় পয়সা ফুল বলতাম তো, সেটাই অভ্যাস হয়ে গেছে। এটা নয়নতারা ফুল। তো চলো আমি একটু ফুল তুলে নিই। আর কালকে অমাবতী লাগবে, তো তার জন্য বেশি করে তুলসী পাতা তুলে রাখবো। বাবা কোন কি বয়স্ক, ওরে বাবা বাবা রে বাবা, এটা কি বয়স্ক বললি যায়, একেবারে ঠোসকা পড়ে যায়। কোন কি বয়স্ক। অনেকবার আসার চেষ্টা করেছে, বুঝলি, ওগুলো পরে দেখি শুনে গিয়ে বলবে না মাজাস।
তো বন্ধুরা দেখো এক সাজিয়ে যে জবা ফুল হয়েছে, এ পড়ে গেল, কত জবা ফুল হয়েছে। আজকে আমি মা আমার তারা মায়ের সিংহাসন সুন্দর করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, আমি এখন পুজো দিয়ে নেব। তো চলো পুজো দেওয়া যাক। পুজো দিয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর ছেলের মর্নিং স্কুল চালু হয়েছে কালকের থেকে। সকালে উঠে ওকে চা বিস্কুট দিয়ে তারপর রুটি ঘুগনি টিফিনে আর ডিম সেদ্ধ টিফিনে দিয়ে দিয়েছি। তো আসবে সাড়ে এগারোটায় বাড়ি। তো আমি তাড়াতাড়ি রান্না করে নেব। তো চলো পুজো দিয়ে নিই। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা স্নান করে, এই সকালবেলা সমস্ত বাসি কাজ করে তারপরে স্নান করে পুজো দিয়ে নিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে তো আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব দেখো, আমি স্নান করার আগে এখানে যে মাছ কেটে নিয়েছিলাম, এই যে ইলিশ মাছ ছিল ঘরে একটা, কেটে নিয়েছি। তো ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছের ভাপা আর মাথা দিয়ে চাল কুমড়ো।
তো চলো, চাল কুমড়ো আছে গাছে, তো গাছ থেকে কেটে আনি। তো এই দিয়ে চারটে চাল কুমড়ো হলো খাওয়া। আমি তো ভাবছিলাম মানে হবেই না, তো না হচ্ছে। এ তোরা নিবি না চাল কুমড়ো? আমার তো ধর, এটা একটু কেটে নি।
তো দেখো আমি এখানে একটা চাল কুমড়ো কেটে নিয়ে চলে এসেছি। আর এখন চাল কুমড়ো কেটে নেব। এই যে চাল কুমড়ো কাটার আগে আমরা এইভাবে একটা ক্রস চিহ্ন দিয়ে দিই চাল কুমড়ো গায়ে, তারপরে এভাবে লম্বা করে কাটি। যেহেতু চাল কুমড়ো মানে দুর্গা পুজো নবমীর দিন বলি হয়, তো তার জন্য আমরা ওইভাবে চাল কুমড়ো কখনোই কাটি না। আমার মনে হয় আমার মতন অনেকে এরকম করো। তো প্রথমে চাল কুমড়ো আমি এরকমভাবে মানে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে সুন্দর করে মানে কুচি কুচি করে কাটবো। যেহেতু ঘন্ট করবো ইলিশ মাছের মাথা দিয়ে।
তো মাথা এই যে ভেজে তুলে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি ফোড়ন, পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো চাল কুমড়ো। লবণ, হলুদ, ভেজে রাখা মাথাটা দিয়ে দেবো। তো এবার একটু স্বাদ মতন চিনি দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিলাম। আর দেখো এখানে এই যে আমি মশলা দিয়ে মাছ মেখে রেখেছিলাম, এবার মাছটা দিয়ে দেবো এর ভেতরে। এগুলো কি শাক বলো তো বন্ধুরা? দাঁড়াও তোমাদেরকে দেখাই ভালো করে।
হুম, দেখো এগুলো হচ্ছে টক মেস্তা, ঠিক আছে, আমরা টক পাতা বলি। তো আমি আজকে টক পাতার টক রান্না করব। এই টক মেস্তা এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, মুখে রুচি আসে খেতে, খেলে একটা মুখে রুচি লাগে, মানে যাদের মুখে রুচি নেই তারা যদি এই টক পাতার টক রান্না করে খায় তো মুচে সরি রুচি ফিরে আসে। তো আমি আজকে এই যে এই টক পাতা রান্না করব। তো দেখো এই যে ইলিশ মাছ ভাপা, আর এখানে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এখন করছি টক পাতার টক। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ইন্টারন্যাশনাল যোগা ডে পালন করতে। আজ একুশে জুন, তোমরা তো জানো আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে। তো আমরা এই যে সবাই, আমাদের কাকি, আমার যা, যার ছেলে, আর আমার ছেলে আসেনি, ওর পড়া আছে বলে। তো আমরা আমাদের এখান থেকে এই কয়জন আমরা যাচ্ছি, আর সবাই চলে গেছে। তো স্কুলে মানে আমার ছেলের স্কুলেই হচ্ছে এই যোগা ডে। তো ওখানে আমাদের স্যারও এসে গেছেন, ম্যাম এসে গেছেন। তো চলো তোমাদের সঙ্গে স্কুলে গিয়েই দেখা হবে।
প্রথমেই প্রসেনজিৎ দাকে অনেক ধন্যবাদ এই জন্য যে তিনি তো আমাদের চাঁদপাড়া বাণী বিদ্যাপীঠের অবশ্যই গর্ব। এছাড়াও তিনি ইতিমধ্যে এই যোগ চর্চাকে আমাদের অঞ্চল পেরিয়ে ঠাকুরনগর থেকে শুরু করে এত অঞ্চলের মধ্যে তিনি এই যোগাটাকে ছড়িয়ে দিতে পেরেছেন এবং ইতিমধ্যে তিনি একটি কোর্সও বোধহয় করে এসেছেন বাইরে থেকে, ওনার ছাত্রছাত্রীরা করে এসেছেন যতদূর জানি আমি। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এই ব্যস্ততম মোবাইল পরিষেবার যুগে এই ব্যস্ততম মানুষের তো এখন সময়ের খুব অভাব, সবুজ ঘাস, সবুজ মাঠ এগুলো সব মোবাইলের মধ্যে চলে গেছে এবং ব্যায়াম ট্যায়াম এগুলো ওই আগে দেখা যেত আর কি, সেইটাকে আবার ফিরিয়ে আনার জন্য প্রসেনজিৎদাকে অনেক ধন্যবাদ আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই আমি কোনোদিন এই যোগাসন বা এই সমস্ত কখনো করিনি, তবে এটা জানি এটা করলে মনের একাগ্রতা আসে এবং একাগ্রতার জন্য এটা খুবই প্রয়োজন। আর এখন তো পিতামাতারা সবাই ওই জি বাংলা ডান্স বাংলা ডান্স আর সারেগামা পাতে সারেগামা ছাড়া তো কিছু দেখতে পায় না, কিন্তু এটা করলে যে শুধুমাত্র দৈহিক এবং মানসিক শক্তির বিকাশ হয় তা নয়, এটা করলে পড়াশুনোর জগতে আরো উজ্জ্বল হওয়ার সম্ভাবনা আরো উজ্জ্বলতর হয়। কারণ বিবেকানন্দ যেমন বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অনেক ভালো, তার মানে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে সব কিছুর প্রতি একটা লক্ষ্য থাকা উচিত, এইম থাকা উচিত।
আর সেই লক্ষ্যটা পরিপূরণ করবার জন্য এই যোগাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ রিমা,
কারণ শরীরকে যদি আমি না পরিশ্রম করাই তাহলে কখনোই আমাদের বৌদ্ধিক বিকাশ ঘটবে না। এবং সেটা করানোর জন্য আমাদের শিক্ষক মহাশয় যেভাবে আমাদের শুধুমাত্র বিদ্যালয়ের গর্ব নয়, আমাদের কাছে গর্ব হয়ে উঠেছেন, তিনি যেভাবে এই যোগচর্চাটাকে ছড়িয়ে দিয়েছেন।
এ রিমা, এ পূজা, পূজা, এ পূজা, এ রিমা,
তাই যারা শুনতে পাচ্ছেন বা শুনছেন তাদেরকে বলবো যে এই প্রচেষ্টাকে আরও সুদূর প্রসারীভাবে এগিয়ে নিয়ে যাক।
হ্যাঁ
আর আমি দাদার কাছে অনুরোধ করব যে প্রপার প্রশিক্ষণের মধ্য দিয়ে আমার এই ছেলেমেয়েরা যেন আগামী দিন আরও উন্নত জায়গায়, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে ডিস্ট্রিক্ট, তারপরে যেন ইন্টারন্যাশনালে দেখতে পাই আমাদের এই প্রতিযোগীরা পারফর্ম করছে, আমাদের দেশের সম্মানকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে।
যোগাটা দেখেছো? হ্যাঁ,
আর।
তো প্রথমে এসেই তো আমাদের অমিতদা, মানে উনিও একজন টিচার, আমার ছেলেরও টিচার, তো ওনার মুখে কিছু যোগতীর্থের সম্পর্কে শুনে নিলাম। তো তারপরে দেখো এখানে অদ্রিজা নাচ করছে, তোমরা সবাই হয়তো অদ্রিজাকে চিনবে। ও ছোটোবেলায় জি বাংলায় পারফরমেন্স করে এসেছে। ও আমাদেরই পাড়ার মেয়ে, আমাদেরই এলাকারই মেয়ে এবং এই স্কুলের স্টুডেন্ট। তো দেখো ওর একটি সুন্দর নাচের পারফরমেন্স আমরা এখানে দেখে মানে দেখতে পাচ্ছি। ওকে তো ছোটোবেলায় তোমরা দেখেছো।
সাবস্ক্রাইব করে দিও।